আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এমন কোনো বিষয় নেই মানুষ চলাচলের জন্য, জীবন বিধানের জন্য আল্লাহ রাসূল কিছু বাদ রেখে গেছেন। সব বিষয়ে মানুষের জন্য জীবন চলার জন্য যা প্রয়োজন, কিভাবে করতে হবে, কিভাবে প্রয়োজন, সব কিছু কোরআন মাজিদে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বিস্তারভাবে বর্ণনা করে গেছেন। আর এটাই মেনে চলা ফরজ এবং সুন্নাত। সুন্নাতকে আমাদেরকে শক্তভাবে আঁকড়ে ধরতে হবে, কোরআন মাজিদ এবং সুন্নাত। আল্লাহ কোরআনে বলছেন, সামান্যতম বিষয় নিয়েও আমি উদাহরণ দিতে কার্পণ্য করি না। ঠিক আমরা আজকে যে বিষয়টা জানব, জুতা পায়ে দেওয়া বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কি বলেছেন, কিভাবে পায়ে দিতে হবে, কিভাবে খুলতে হবে, এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য ফয়সালা দিয়ে গেছেন। আসুন আমরা এই হাদিসটা জানবো ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ জুতা পরিধান করে তখন সে যেন ডান দিক থেকে আরম্ভ করে। তাহলে জুতা পরিধানের বিধানটা রাসূল বলছেন যে তোমাদের কেউ যদি যখন জুতা পরিধান করে তখন সে যেন ডান দিক থেকে আরম্ভ করে, আর যখন জুতা খুলবে তখন সে যেন বাম দিক থেকে আরম্ভ করে, যাতে পরার বেলায় ডান পা প্রথমে হয় এবং খোলার সময় শেষে হয়। সুবহানাল্লাহ। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়সালা, আর এটা মেনে চলাই সুন্নাত। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যে কাজ যেভাবে করতে বলছেন আমরা সেইভাবেই করব, মেনে চলব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। হাদিসটা সহিহ বুখারী 5855 নম্বর হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।